Hello viewers, welcome to my channel. এবারের এসএসসি দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থীরা প্রায় ছয় লাখ পরীক্ষার্থীরা ফেল করেছেন। এর মধ্যে অনেকেই এক সাবজেক্ট দুই সাবজেক্ট ফেল করেছেন, আবার এক দুই মার্কের কারণে অনেকে ফেল করেছেন। এরকম সংখ্যাই বেশি। তাদের যারা এক দুই সাবজেক্ট ফেল করেছে তাদেরকে কলেজ ভর্তির সুযোগের দাবিতে একজন রাজনীতিবিদ মন্তব্য করেছেন। কি বলেছেন উনি, চলুন বিস্তারিত জানি। এখানে দেখতে পাচ্ছেন, যারা এক দুই বিষয়ে ফেল করেছে তাদের কলেজ ভর্তি হওয়ার সুযোগ দেওয়ার মাধ্যমে নতুন পদ্ধতি সূচনা করার দাবি জানিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ। শুক্রবার পঁচিশ জুলাই রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাই আইডি দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। ছয় লাখ শিক্ষার্থীর ছয় লাখ বছর নষ্ট করবেন না উল্লেখ করে তিনি লিখেছেন, বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদ এদেশের মানুষ। আরও নির্দিষ্ট করে বললে আমাদের তরুণ এবং যুব সমাজ। বিগত সময়ে প্রশ্ন ফাঁস সহ নানা ধরনের অপকর্মে আমাদের পঙ্গু বানিয়ে ফেলার চেষ্টা করা হয়েছে। তিনি আরও লেখেন, সাধারণ একটা হচ্ছে প্রশ্ন ফাঁস বা লিখলেই নাম্বার পাওয়ার নির্দেশনা না থাকলেও এবছর এসএসসি ও সমমান পরীক্ষায় ফলাফল বেশ খারাপ হয়েছে। এবছর প্রায় ছয় লাখ শিক্ষার্থী এসএসসি ও সমমান পরীক্ষায় ফেল করেছে। ব্রেইন ও মালদ্বীপের মতোই দেশেই মোট জনসংখ্যা ছয় লাখ না। অনেকে হয়তো কোনো দুর্ঘটনার কারণে একটা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক লেখেন, কিছু হতভাগা মার্কশিট দেখেছি, মাত্র এক বিষয় ফেল করেছে আর অধিকাংশ বিষয়ে এ প্লাস পেয়েছে। যারা এক দুই বিষয়ে ফেল করেছে তাদের কলেজ ভর্তি হওয়ার সুযোগ দেওয়ার মাধ্যমে নতুন পদ্ধতি সূচনা করার দাবি জানাচ্ছি। আগামী বছর ওরা ফেল করা এক দুইটি বিষয়ে পরীক্ষা দিলে আশা করি পাশ করবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ইসলামী ছাত্র শিবিরের উনি কিন্তু যারা এক দুই বিষয়ে ফেল করেছেন তাদেরকে কলেজ ভর্তি হওয়ার সুযোগ দেওয়া উচিত। আমিও মনে করি এক দুই বিষয় ফেল করেছেন কিছু নাম্বারের জন্য তাদেরকেও কলেজ ভর্তি হওয়ার সুযোগ দেওয়া উচিত। আপনারা কি মনে করেন বিস্তারিত জানাতে পারেন কমেন্ট বক্সে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।